এইমাত্রই আমাদের নাজিরপুর বাজারে পাটের বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা যদি আপনাদের দেখাই যে মোটামুটি আজকে পাট কিন্তু আমদানি কিন্তু আমাদের হাটে কিন্তু বেশ ভালো আকারে আমদানি হচ্ছে এবং দামও মোটামুটি ভালো। আমরা শুনবো যে পাটের বর্তমানে কি দাম বলতেছে, এটাই আর কি। ভাই, আজকে পাট নিয়ে আসছেন, পাটের দাম কেমন বলতেছে?
ভাই পাটের দাম বলছে সাঁত্রিশশো পঞ্চাশ, আমি উনচল্লিশশো আটত্রিশশো এরকম বাজার যাচ্ছে। বাজার কম হচ্ছে,
মোটামুটি আপনার হলো পাটের বাজার ভালো আর কি।
মোটামুটি পাটের বাজার ভালো। আমি আটত্রিশশো হলে দিব।
আর আটত্রিশ হলে দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সামনের দিকে যাই। আমরা এদিকে দেখতেই পাচ্ছি যে আরো বেশ কিছু পাট অলরেডি আমাদের হাটে চলে এসেছে এবং এগুলা আজকে কি দাম বলতেছে এটা আমরা এখন শুনবো। দাম দর বেশ ভালো আকার দাম দর চলতেছে। আজকে মোটামুটি আমাদের বাজারে পাটের কি দাম যাচ্ছে এটা আমরা জানবো এবং আমরা সামনের দিকে যাব এবং দেখব যে এই পাটগুলোর আজকে দাম কেমন বলতেছে। ভাই, এটা বিক্রি হয়ে গেছে? কত করে? আটত্রিশশো টাকা করে বিক্রি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। এইমাত্রই আমাদের বাজারে এই পাটটি আটত্রিশ টাকা করে বিক্রি হয়ে গেছে। কাকা, কত করে বিক্রি করলেন? বিশ কম পঁয়ত্রিশশো। পাটের কালার তো একটু কালো কালো আছে আর কি। আজকে মোটামুটি কিন্তু আমাদের হাটে পাট কিন্তু বেশ ভালো পাট আমদানি হয়েছে এবং মোটামুটি দামও কিন্তু বেশ আকাশ ছোঁয়া গত হাটের মতোই। আজকে মোটামুটি আমাদের হাটে পাটের হাটে মোটামুটি বেশ চড়া দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে এবং পাটের যদি আপনি কালার দেখেন যে এই পাটগুলো কিন্তু বেশ ভালো কালারের পাট এবং মোটামুটি দাম যদি বলা হয় যে আমাদের পাটের বাজারে আজকে বেশ সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত নাকি পাট ক্রয় বিক্রয় হয়েছে, আমি এখনো পাই নাই। কাকা কাকা কত করে পাট বিক্রি করলেন? আটত্রিশশো সই। আচ্ছা ঠিক আছে। কয় মণ ছিল কাকা? তিন মণ। আজকে কিন্তু আমাদের নাজিরপুর বাজারে কিন্তু পাটের বাজার কিন্তু বেশ চড়া দাম যাচ্ছে এবং মোটামুটি বেশ আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ উনচল্লিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এবং এখানে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে দাম দর চলতেছে এবং এই পাটটা কি দামে বলে এবং বিক্রি যদি হয় আমরা জানতে পারবো যে কত করে বিক্রি করলো। কাকা কত করে বিক্রি করলেন?
সাড়ে পঁয়ত্রিশশো করে বিক্রি করে দিল একটা পাট এইমাত্রই। ভাই কত করে বিক্রি করলেন? সাঁইত্রিশশো। আপনারা যদি পাটটা দেখায় যে এইমাত্র এই পাটটি সাঁইত্রিশশো টাকা করে বিক্রয় হয়ে গেল এবং পাটের কিন্তু মোটামুটি কালার এবং কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি ছিল। আমরা চলুন আমরা সামনের দিকে যাই, যা দেখবো আরো পাটগুলোর বর্তমানে কি দাম বলতেছে। আমরা এখানে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি এবং এই পাটটাও কিন্তু মোটামুটি বেশ ভালো আকারের বড় সাইজের পাট এবং মোটামুটি বেশ পরিষ্কার পাট। এবং এই পাটগুলোর আজকে কি দাম যাচ্ছে আমরা এটাও জানবো। ভাই পাটের দাম কেমন যাচ্ছে আজকে?
সাতশো, সাতশো বিশ, সাড়ে সাতশো।
মানে সাঁইত্রিশশো থেকে সাঁইত্রিশশো পঞ্চাশ পর্যন্ত আর কি দাম এখন পর্যন্ত বলেছে, এখনো বিক্রি করেন নাই। কত ঠিক দিচ্ছেন?
আটত্রিশশো।
আটত্রিশশো ঠিক দিচ্ছেন। ইনশাল্লাহ দেখা যাক, বাজার ভালো আছে, হয়ে যাবে। আমরা যদি হাটের সামনের দিকে যদি যাই, আমরা আরো ওইদিকে বেশ কিছু পাট আমরা দেখতে পাচ্ছি। ভাই দামটা করছে, দাম করছে পাটের ব্যাপারে জানে? আমরা এইমাত্র একটা ভালো মানের পাট পাইছি এবং এটার কি দাম যাচ্ছে শুনবো। কাকা দাম কত চাইছেন?
চাইছি চার হাজার টাকা।
চার হাজার টাকা চাইছেন। আর দাম কত? দাম হলো সাড়ে আটশো পর্যন্ত বলেছে আর কি। ঠিক আছে, আমরা যদি আপনাদের পাটের যদি দেখাই, এই পাটটা বাজারে আর পাঁচটা পাটের চেয়ে সম্পূর্ণই আলাদা এবং এটার ফাইবারগুলো যে পরিষ্কার ও মানে মজবুত, এটা আর অন্য পাটগুলোতে এত ভালো পরিষ্কার দেখা যায় না। তুলনামূলকভাবে এই ধরনের পাটগুলো যদি বাজারে সবাই যদি চায় মানে ধোয়া এরম হয়, তাহলে আশা করি সবাই বেশ ভালো দামই পাবে। এইমাত্র এই পাটটি বিক্রয় হয়ে গেল এবং এইটা কত দিয়ে বিক্রি করলো এই পাটটা আমরা শুনবো যে বেশ। ভাই কত দিয়ে বিক্রি হলো এটি? বেচা হয়নি। দাম দর কত ই করছে? আচ্ছা, কত কইছে?
ষাট টাকা করছে, ছত্রিশশো ষাট না,
কত? ষাট, ছত্রিশশো ষাট,
ছত্রিশশো ষাট।
ছত্রিশশো ষাট। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। আজকে আমাদের নাজিরপুর বাজারে মোটামুটি সকালের বাজারে বেশ ভালো আকারের পাট ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি দামও কিন্তু আকাশ ছোঁয়া ছিল। সর্বোচ্চ আজকে আমাদের পাঁচ এখন পর্যন্ত আমি পাইছি আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর সর্বনিম্ন পাইছি হলো পঁয়ত্রিশশো টাকা। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের বিস্তারিতভাবে পরবর্তী হাটে পাটের আবার নতুন আপডেট আমি জানাবো। এই পর্যন্তই, ধন্যবাদ আপনার সবাইকে।